Hello everyone, welcome to TDS academy. TDS একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব হোমরুল আন্দোলন এবং লখনৌ চুক্তি। তাহলে হোমরুল আন্দোলন এবং লখনৌ চুক্তি আজকে আমরা আমাদের ভিডিওতে আলোচনা করব। চলো দেখে নিই। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। এই প্রথম বিশ্বযুদ্ধের সময়কালে ভারতের জাতীয় কংগ্রেস দুর্বল হয়ে পড়েছিল। সেই সময় ভারতে হোম রুল আন্দোলনের সূচনা ঘটেছিল। তাহলে হোম রুল আন্দোলনের সূচনা কবে ঘটেছিল, মানে কি কারণে ঘটেছিল? 1914 সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল সেই সময় জাতীয় কংগ্রেস দুর্বল হয়ে পড়লে ভারতীয়রা হোম রুল আন্দোলনের সূচনা করেছিল। এই হোম রুল কথাটির অর্থ হলো স্বায়ত্তশাসন বা স্বরাজ্য। যেহেতু ভারতে সেই সময় আমাদের ব্রিটিশরা রাজ করছিল, সেই জন্য ভারতরা চেয়েছিল যে ব্রিটিশরা রাজ করবে, কিন্তু ভারতীয়দেরও একটা স্বাধীনতা দিতে হবে। সেই জন্যই ভারতবর্ষে এই আন্দোলনের সূচনা ঘটেছিল। এই আন্দোলন সর্বপ্রথম আয়ারল্যান্ডে হয়েছিল। আয়ারল্যান্ডের রাজনৈতিক নেতা রেমন্ডস এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তার অনুকরণেই ভারতে এই হোম রুল আন্দোলন বা স্বায়ত্ত শাসন প্রবর্তনের কথা চিন্তা করেন আমাদের নেতারা। তাহলে যদি তোমাদের কোয়েশ্চেন আসে ভারতের হোম রুল আন্দোলন কোন দেশের অনুকরণে গঠিত হয়েছিল, সেটা হবে আয়ারল্যান্ডের অনুকরণে ভারতে হোম রুল আন্দোলন করা হয়েছিল। এই আন্দোলনের লক্ষ্য ছিল ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে ভারতীয়দের স্বশাসন বা হোম রুল দাবিকে মেনে নিতে হবে। মানে ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে, মানে ব্রিটিশরা ভারতে তাদের সাম্রাজ্য চালাবে, কিন্তু ভারতীয়দেরও একটা কথা বলার অধিকার দিতে হবে। সেই জন্যই এই হোম রুলের দাবি বা স্বশাসনের দাবি করা হয়েছিল। তাহলে এতক্ষণ যেটা আলোচনা করলাম সেইটুকুটা একটু দেখে নিই। এই স্বরাজ্য বা স্বায়ত্ত শাসন হলো হোম রুল কথাটির অর্থ। এই হোম রুল প্রথম আয়ারল্যান্ডের নেতা রেমন্ডস চালু করেছিলেন। তারই অনুকরণে ভারতবর্ষে এই হোম রুল আন্দোলন শুরু হয়েছিল। চলো এবার আমরা দেখে নেব এই আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বাল গঙ্গাধর তিলক। তাহলে 1916 সালের এপ্রিল মাসে পুনেতে এই আন্দোলন শুরু করেছিলেন বাল গঙ্গাধর তিলক। তাহলে কত সালে এই আন্দোলন শুরু হয়েছিল? 1916 সালে। কোথায়? পুনেতে এই আন্দোলন শুরু করেছিলেন বাল গঙ্গাধর তিলক। এবং তিলকের সংবাদপত্রের মাধ্যমে এই হোম রুল আন্দোলন সারা ভারতে ছড়িয়ে পড়েছিল। সেই সংবাদপত্রগুলির নাম কি ছিল? সেই সংবাদপত্রগুলির নাম ছিল মারাঠা এবং কেশরী। তাহলে মারাঠা এবং কেশরী এই দুটি সংবাদপত্রের মাধ্যমেই বাল গঙ্গাধর তিলকের হোম রুল আন্দোলন সারা ভারতে ছড়িয়ে পড়েছিল।
বাল গঙ্গাধর তিলকের এই হোম রুল আন্দোলনের লক্ষ্য ছিল স্বরাজ্য, মাতৃভাষায় শিক্ষালাভ এবং ভাষাগত রাজ্য গঠনের দাবি জানিয়েছিল এই হোম রুলের মাধ্যমে। তাহলে বাল গঙ্গাধর তিলক এই হোম রুল আন্দোলনের মাধ্যমে স্বরাজ্য, মাতৃভাষার শিক্ষালাভ এবং ভাষাগত রাজ্যের দাবি করেছিলেন। তোমরা অনেকে হয়তো ভাবছো আমি এত শর্টে কেন এই আন্দোলনটা ছেড়ে দিচ্ছি, কারণ আমি মেন পয়েন্টগুলো এখানে তুলে ধরেছি, সেই জন্য বেশি ভাট না বকে আমি পয়েন্টগুলোকে আলোচনা করছি, যেখান থেকে তোমাদের এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসতে পারে, সেই সব টপিকগুলোই আমি এখানে তুলে ধরেছি। তাহলে তিলক 1916 সালে পুনেতে তো এই আন্দোলন শুরু করেছিল, সেটা কি শুধু পুনেতেই সীমাবদ্ধ ছিল না আরও কোথাও এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল? প্রথম হলো মহারাষ্ট্র, বোম্বে বাদ দিয়ে মহারাষ্ট্রে এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল। এছাড়াও কর্ণাটক, কেন্দ্রীয় প্রদেশ এবং বেরার এই সব অঞ্চলে এই হোম রুল আন্দোলন ছড়িয়ে পড়েছিল। এবং পরবর্তীকালে 1916 সালের 28শে এপ্রিল জোসেফ ব্যাপিস্টা এই আন্দোলনের সভাপতিত্ব করেন। তাহলে বাল গঙ্গাধর তিলকের এই হোম রুল আন্দোলনের সভাপতি কে ছিলেন? সেটা হবে জোসেফ ব্যাপিস্টা এবং সম্পাদক ছিলেন এনসি কেলকার। তাহলে এনসি কেলকার সম্পাদক এবং জোসেফ ব্যাপিস্টা ছিলেন সভাপতি বাল গঙ্গাধর তিলকের হোম রুল আন্দোলনের। বাল গঙ্গাধর তিলকের এই হোম রুল আন্দোলনের সদর দপ্তর ছিল দিল্লিতে। এছাড়াও 6টি শাখা ছিল এই হোম রুল আন্দোলনের। তাহলে এই হোম রুল আন্দোলনের সদর দপ্তর কোথায় ছিল? দিল্লিতে, এবং এর 6টি শাখা ছিল। তিনি এই হোম রুল আন্দোলনের মধ্য দিয়েই স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করব এই স্লোগানটা দিয়েছিলেন। এখান থেকে কিন্তু তোমাদের এই কোয়েশ্চেনটা অনেকবার অনেক এক্সামে এসেছে যে স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করব, এটা কে বলেছিলেন? সেটা হবে বাল গঙ্গাধর তিলক হোম রুল আন্দোলনের সময় এই উক্তিটি দিয়েছিলেন। এবং এই জন্যই মানে এই হোম রুল আন্দোলন যখন সারা ভারতে ছড়িয়ে পড়েছিল সেই সময় সাধারণ জনগণ এই বাল গঙ্গাধর তিলককে লোকমান্য উপাধি দিয়েছিলেন। তাহলে লোকমান্য উপাধি কে গ্রহণ করেছিলেন? বাল গঙ্গাধর তিলক। এই রকম কিন্তু অনেক কোয়েশ্চেন তোমাদের এখান থেকে আসবে। বাল গঙ্গাধর তিলক থেকে আরো একটা কোয়েশ্চেন তোমাদের আসে যে কে অস্থিরতার জনক বলে উল্লেখিত হন? সেটা হবে বাল গঙ্গাধর তিলক। কে বলেছিলেন বাল গঙ্গাধর তিলককে অস্থিরতার জনক? সেটা হবে ভ্যালেন্টাইন চিরল। তাহলে ভ্যালেন্টাইন চিরল বাল গঙ্গাধর তিলককে অস্থিরতার জনক বলে অভিহিত করেছিলেন। এবং অন্যদিকে সেই সময় অ্যানি বেসান্তও ভারতে হোম রুল আন্দোলন চালু করেছিলেন। তাহলে অ্যানি বেসান্ত এবং বাল গঙ্গাধর তিলক 1916 সালেই ভারতেই হোম রুল আন্দোলন শুরু করেছিলেন। তোমরা হয়তো ভাবছো যে দুজনই একই আন্দোলন করছে, তাও কেন আলাদা আলাদা? কারণ অ্যানি যেই হোমরুল আন্দোলনটা করছিলেন সেই আন্দোলনের কিছু লোক মানে কিছু সদস্য বাল গঙ্গাধর তিলককে পছন্দ করতেন না। আবার বাল গঙ্গাধর তিলক যেই হোমরুল আন্দোলনটা করছিলেন সেই হোমরুল আন্দোলনের সদস্যরা অ্যানি বেসান্তকে পছন্দ করতেন না। সেই জন্য এরা দুজনে আলাদা আলাদাভাবে ভারতে হোম রুল আন্দোলন শুরু করেছিলেন, কিন্তু এদের মধ্যে খুব সুসম্পর্কই ছিল। তাহলে অ্যানি বেসান্ত কত সালে হোমরুল আন্দোলন শুরু করেছিলেন? অ্যানি বেসান্ত 1916 সালেই সেপ্টেম্বর মাসে মাদ্রাজে এই আন্দোলন শুরু করেছিলেন। ওখানে আমরা দেখলাম 1916 সালের এপ্রিল মাসে পুনেতে হোমরুল আন্দোলন শুরু করেছিলেন বালগঙ্গাধর তিলক। এখানে 1916 সালের সেপ্টেম্বর মাসে মাদ্রাজে হোমরুল আন্দোলন শুরু করেছিলেন অ্যানি বেসান্ত। তিনিও বালগঙ্গাধর তিলকের মতো এই সংবাদপত্রের মাধ্যমেই এই হোমরুল আন্দোলন চারিদিকে ছড়িয়ে দিয়েছিলেন। তাহলে তার সেই সংবাদপত্রগুলির নাম ছিল নিউ ইন্ডিয়া, কমনওয়েলথ এবং ইয়ং ইন্ডিয়া। এই তিনটি সংবাদপত্রের মাধ্যমে অ্যানি বেসান্ত হোম রুল আন্দোলনের প্রচার করেছিলেন। তোমাদের এখানে একটা বলে রাখি, অ্যানি বেসান্ত কিন্তু আমাদের ইন্ডিয়ার লোক ছিলেন না, ইন্ডিয়ার মহিলা ছিলেন না, তিনি ছিলেন আইরিশ সমাজতান্ত্রিক এবং লেখক। তিনি ইংল্যান্ডের একজন সমাজতান্ত্রিক এবং লেখক ছিলেন। তবুও তিনি আমাদের ভারতের হয়ে অনেক কিছু করেছিলেন। এই যেমন হলো এই হোম রুল আন্দোলন। তিনি 1893 খ্রিস্টাব্দে ভারতে এসেছিলেন। তাহলে তিনি 1893 খ্রিস্টাব্দে ভারতে এসেছিলেন এবং 1916 খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে মাদ্রাজে হোম রুল আন্দোলন শুরু করেছিলেন। অ্যানি বেসান্তের এই হোম রুল আন্দোলন বোম্বে, এলাহাবাদ, মথুরা, কানপুর, বারাণসী, কালিকট ও মাদ্রাজ এই প্রভৃতি স্থানে ছড়িয়ে পড়েছিল। তাহলে অ্যানি বেসান্ত প্রথম কোথায় এই আন্দোলন শুরু করেছিলেন? সেটা হলো মাদ্রাজে। এছাড়াও তিনি বোম্বে, এলাহাবাদ, মথুরা, কানপুর, বারাণসী এবং কালিকটের মতো স্থানে এই আন্দোলনকে ছড়িয়ে দিয়েছিলেন এবং জর্জ অরুণ ডালে ছিলেন এই আন্দোলনের সম্পাদক। তাহলে অ্যানি বেসান্তের এই আন্দোলনের সম্পাদক ছিলেন জর্জ অরুণ ডালে। এবং এই আন্দোলন যখন জোরালো রূপ নিয়েছিল তখন 1917 খ্রিস্টাব্দে 15ই জুন অ্যানি বেসান্ত এবং তার দুইজন কর্মীকে মাদ্রাজ সরকার গ্রেপ্তার করেছিলেন। তাহলে 1916 সালের সেপ্টেম্বর মাসে অ্যানি বেসান্ত এই হোম রুল আন্দোলন শুরু করেছিলেন এবং 1917 খ্রিস্টাব্দের জুন মাসে অর্থাৎ 9 মাস এই হোম রুল আন্দোলন চলার পর মাদ্রাজ সরকার অ্যানি বেসান্তকে গ্রেপ্তার করেছিলেন এবং 1917 সালেই জনগণের চাপে অ্যানি বেসান্ত এবং তার সহকর্মীদের ছাড়তে মাদ্রাজ সরকার বাধ্য হয়েছিলেন। তাহলে 1917 সালের সেপ্টেম্বর মাসে অ্যানি বেসান্ত ছাড়া পেয়েছিলেন এবং 1919 সালে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন হয়েছিল।
মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন অ্যানি বেসান্ত গ্রহণ করায় হোম রুল আন্দোলনের অবক্ষয় ঘটেছিল। তাহলে অ্যানি বেসান্ত 1919 সালের মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন গ্রহণ করলে এই হোম রুল আন্দোলন স্থির হয়ে যায়। এবং 1916 সালে হোম রুল আন্দোলনের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড চেমসফোর্ড। তাহলে লর্ড চেমসফোর্ড 1916 সালে ভারতের ভাইসরয় হিসেবে নিযুক্ত ছিলেন। এবং অন্যদিকে 1916 সালে লখনৌ অধিবেশন হয়েছিল লখনৌতে। সেই অধিবেশনেই লখনৌ চুক্তি স্বাক্ষর হয়েছিল জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। তাহলে সেই লখনৌ অধিবেশনে অম্বিকাচরণ মজুমদার হয়েছিলেন সভাপতি। সেই সময়ই জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষর হয়েছিল। এবং 1917 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন অ্যানি বেসান্ত। তাহলে অ্যানি বেসান্ত 1917 সালে কলকাতা অধিবেশনে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন এবং তিনিই ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। এবং Annie Besant the ancient wisdom নামে একটি বই রচনা করেছিলেন। তাহলে the ancient wisdom নামে এই বইটি লিখেছিলেন অ্যানি বেসান্ত। এবং Bal Gangadhar Tilak the Arctic home in the Vedas এবং অরিন অর্ড এই দুটি বই লিখেছিলেন। তাহলে Bal Gangadhar Tilak the Arctic home in the Vedas এবং অরিন অর নামে দুটি বই রচনা করেছিলেন। তাহলে বাল গঙ্গাধর তিলক জাতীয়তাবাদী আন্দোলনের লাল বাল পালের একজন ছিলেন এবং তিনি মহারাষ্ট্রে গণপতি উৎসব এবং শিবাজি উৎসবের উদ্বোধন করেছিলেন। তাহলে মহারাষ্ট্রে শিবাজি উৎসব এবং গণপতি উৎসব কে আয়োজন করেছিলেন, মানে কে উদ্বোধন করেছিলেন, সেটা হবে বাল গঙ্গাধর তিলক। এবং 1899 সালে তিলক কর দেব না একটা অভিযান চালিয়েছিলেন। তাহলে কর দেব না অভিযান কে চালিয়েছিলেন, এটাও তোমাদের WBCS এ একটা কোনো সালে কোয়েশ্চেন এসেছিল যে কর দেব না অভিযান কে চালিয়েছিলেন, সেটা হবে বাল গঙ্গাধর তিলক 1899 খ্রিস্টাব্দে। এবং 1920 খ্রিস্টাব্দে 1 আগস্ট বাল গঙ্গাধর তিলক মারা গিয়েছিলেন মুম্বাইয়ে। তাহলে বাল গঙ্গাধর তিলক কবে মারা গিয়েছিলেন? 1920 খ্রিস্টাব্দে। সেই সময় ভারতে খিলাফত আন্দোলন এবং অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল। চলো এবার আমরা দেখে নেব লখনৌ চুক্তি। সবার প্রথমে জানব লখনৌ চুক্তি কোন সময় হয়েছিল। সময়কাল হলো 1916 খ্রিস্টাব্দের ডিসেম্বরে লখনৌ চুক্তি হয়েছিল। লখনৌ অধিবেশনের সময় এই লখনৌ চুক্তি হয়েছিল। তাহলে 1916 সালে লখনৌতে লখনৌ অধিবেশনের সময় এই লখনৌ চুক্তি স্বাক্ষর হয়েছিল। কাদের মধ্যে স্বাক্ষর হয়েছিল?
জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে এই লখনৌ চুক্তি স্বাক্ষর হয়। সেই সময় অর্থাৎ লখনৌ অধিবেশনের সময় এই লখনৌ অধিবেশনের সভাপতি ছিলেন অম্বিকাচরণ মজুমদার। অম্বিকাচরণ মজুমদারের সভাপতিত্বে লখনৌ অধিবেশনে এই লখনৌ চুক্তি স্বাক্ষর হয়েছিল জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। এছাড়াও বাল গঙ্গাধর তিলক ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে লখনৌ চুক্তিতে নেতৃত্ব দিয়েছিলেন এবং মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের হয়ে নেতৃত্ব দিয়েছিলেন। তাহলে এই লখনৌ চুক্তি 1916 সালে লখনৌ অধিবেশনের সময় করা হয়েছিল। তাহলে ডিসেম্বর মাসের লখনৌ অধিবেশনের সময় এই লখনৌ চুক্তি স্বাক্ষর হয়। কোন দলের মধ্যে? ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে এই লখনৌ চুক্তি অনুষ্ঠিত হয়েছিল, মানে স্বাক্ষর হয়েছিল। সেই সময় এই লখনৌ অধিবেশনের সভাপতি ছিলেন অম্বিকাচরণ মজুমদার। ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে বাল গঙ্গাধর তিলক নেতৃত্ব দিয়েছিলেন এবং মুসলিম লীগের হয়ে মোহাম্মদ আলী জিন্নাহ নেতৃত্ব দিয়েছিলেন। এতক্ষণ আমরা দেখলাম এই লখনৌ চুক্তি কাদের মধ্যে এবং কবে হয়েছিল। এবার আমরা দেখব এই লখনৌ চুক্তির প্রধান কারণ, মানে কি কারণে এই লখনৌ চুক্তি হয়েছিল, এবার আমরা সেটা দেখে নেব। এই লখনৌ চুক্তির প্রধান কারণ হলো বঙ্গভঙ্গ। সেই সময় অর্থাৎ 1906 সালে কলকাতা অধিবেশনের সময় ভারতে বঙ্গভঙ্গ প্রস্তাব গৃহীত হয়েছিল। সেখানে নরমপন্থী এবং চরমপন্থী দুটি দল ভাগ হয়ে গিয়েছিল। 1907 সালে এই দুটি দল আলাদা হয়ে যায়, কিন্তু 1911 সালে ব্রিটিশ সরকার এই বঙ্গভঙ্গ বাতিল করেছিল। তাহলে 1906 সালে কলকাতা অধিবেশনের সময় এই বঙ্গভঙ্গের প্রস্তাবটা গৃহীত হয়েছিল, কিন্তু 1907 সালে এই বঙ্গভঙ্গের ফাটল দেখা গিয়েছিল এবং 1911 সালে এই বঙ্গভঙ্গের প্রস্তাবটি ব্রিটিশ সরকার বাতিল করে দিয়েছিল। এবং এরপর 1915 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে মুসলিম লীগ এবং ভারতীয় জাতীয় কংগ্রেস বোম্বে অধিবেশনে মুখোমুখি আসে। তাহলে 1915 সালের ডিসেম্বর মাসে মুসলিম লীগ ও জাতীয় কংগ্রেস দুজন পরস্পরের মুখোমুখি আসেন এবং 1916 সালে লখনৌ অধিবেশনে তারা লখনৌ চুক্তি স্বাক্ষর করেন এবং এই পুরো দায়িত্বটা নিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। তাই মোহাম্মদ আলী জিন্নাহকে সরোজিনী নাইডু বলেছিলেন হিন্দু মুসলিমের ঐক্যের দূত। তাহলে মোহাম্মদ আলী জিন্নাহকে সরোজিনী নাইডু কি বলে অভিহিত করেছিলেন? হিন্দু মুসলিমের ঐক্যের দূত ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। এবং 1915 সালে যে বোম্বে অধিবেশন হয়েছিল সেই অধিবেশনে সত্যেন্দ্র প্রসন্ন সিনহা ছিলেন সভাপতি। তাহলে 1915 সালের বোম্বে অধিবেশনে সত্যেন্দ্র প্রসন্ন সিনহা ছিলেন একজন সভাপতি এবং 1915 সালেই অ্যানি বেসান্ত ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান দিয়েছিলেন এবং 1917 সালে তিনি কলকাতা অধিবেশনের সভাপতি হয়েছিলেন এবং অ্যানি বেসান্ত ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন।
চলো এই লখনৌ চুক্তিটাকে এক কথায় বলতে গেলে আমাদের বলতে হবে এই লখনৌ চুক্তি হলো সেই সময়কালের, অর্থাৎ 1916 সালের তার আশেপাশের সময়কালের হিন্দু এবং মুসলিমদের একটা সমঝোতার দলিল। ওই সময় যখন আমাদের ভারতীয় উপমহাদেশ স্বাধীন হতে চেয়েছিল ব্রিটিশ সরকারের কাছ থেকে, তখন হিন্দু এবং মুসলিমদের একসাথে আনাটা খুবই দরকার ছিল। সেই জন্যই 1916 সালে হিন্দু এবং মুসলিমকে এক করার জন্য এই লখনৌ চুক্তি হয়েছিল। তাহলে 1906 সালে কলকাতা অধিবেশনের সময় চরমপন্থী এবং নরমপন্থী দুটো দল আলাদা হয়ে গিয়েছিল, সেইটা হলো হিন্দু এবং মুসলিম। সেই সময় অর্থাৎ 1916 সালে এই হিন্দু এবং মুসলিমকে এক করার জন্য এই লখনৌ চুক্তি স্বাক্ষর হয়েছিল। চলো এখান থেকে কিছু এমসিকিউ দেখে নেই। স্বরাজ আমার জন্মগত অধিকার, এটা কে বলেছিলেন? এই কোয়েশ্চেনটা WBCS এর 1999, 2003, 2005, 2012, 2019 অনেকবারই WBCS এক্সামে এই কোয়েশ্চেনটা দিয়েছিল। এর অপশনগুলো হলো রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, অরবিন্দ ঘোষ, বাল গঙ্গাধর তিলক। তাহলে বাল গঙ্গাধর তিলক স্বরাজ আমার জন্মগত অধিকার এই স্লোগানটা দিয়েছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? Option A Annie Besant, option B Vijay Lakshmi Pandit, option C Sarojini Naidu, option D Aruna Asaf Ali. এই কোয়েশ্চেনটাও WBCS এক্সামের 2008, 2015 এবং 2019 সালে এসেছিল। তাহলে সঠিক আনসার হয়ে যাবে option A Annie Besant. Annie Besant 1917 খ্রিস্টাব্দে কলকাতা অধিবেশনের সময় প্রথম জাতীয় কংগ্রেসের মহিলা সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন এবং তিনিই ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। হোম রুল লীগ নিম্নলিখিত কোন দুজন স্থাপন করেছিলেন? Option A C R Das O Motilal Nehru, option B Annie Besant O Bal Gangadhar Tilak, option C Sarojini Naidu O Nellie Sengupta, option C Gandhi ও আম্বেদকর। সঠিক আনসার হবে অপশন বি অ্যানি বেসান্ত এবং বাল গঙ্গাধর তিলক 1916 খ্রিস্টাব্দে হোম রুল লীগ করেছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কোন সালে বঙ্গভঙ্গ রোধ করা হয়? Option A 1905, option B 1901, option C 1911, option D 1947। সঠিক আনসার অপশন সি 1911। 1911 সালে বঙ্গভঙ্গ রোধ হয়েছিল। এই কোয়েশ্চেনটাও WBCS এক্সামে 2001, 2006, 2017 এবং 2021 সালে এসেছিল। তাহলে বঙ্গভঙ্গ রোধ হয়েছিল 1911 সালে। বঙ্গভঙ্গ কবে হয়েছিল? 1906 সালে বঙ্গভঙ্গ গৃহীত হয়েছিল।
চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। কোন সালে তিলক কর দেব না অভিযান করেছিলেন? Option A 1896, option B 1898, option C 1895, option D 1899। সঠিক আনসার অপশন ডি 1899। 1899 সালে তিলক কর দেব না বলে অভিযান চালিয়েছিলেন। এই কোয়েশ্চেনটাও WBCS এক্সামের 2007-এর কোয়েশ্চেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। হোম রুল শব্দটি কোন দেশ থেকে গৃহীত হয়েছিল? অপশন এ দক্ষিণ Africa, option B America, option C Ireland, option D Germany. তাহলে সঠিক আনসার হয়ে যাবে অপশন সি আয়ারল্যান্ডে। আয়ারল্যান্ড থেকে এই হোম রুল শব্দটি গৃহীত হয়েছিল, কিন্তু আয়ারল্যান্ডের রাজনৈতিক নেতা রিমন্ডসের অনুকরণেই ভারতে হোম রুল আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছিল। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। 1915 থেকে 1916 সালে প্রতিষ্ঠিত হোম রুল লীগ কিসের সহায়ক একক হিসেবে কাজ করেছিল? Option A Muslim League, option B চরমপন্থী, অপশন সি ব্রিটিশ সরকার, অপশন ডি জাতীয় কংগ্রেস। সঠিক আনসার অপশন ডি জাতীয় কংগ্রেস। তাহলে 1915 থেকে 1916 সালে প্রতিষ্ঠিত হোম রুল লীগ জাতীয় কংগ্রেসের সহায়ক হিসেবে কাজ করেছিল। নেক্সট কোয়েশ্চেন, 1916 সালে লখনৌ চুক্তিতে মুসলিম লীগের হয়ে কে নেতৃত্ব দেন? Option A Bal Gangadhar Tilak, option B Mohammad Ali Jinnah, option C Fazlul Huq, option D Zakir Hossain. সঠিক answer option B Mohammad Ali Jinnah. Mohammad Ali Jinnah 1916 সালে লখনৌ চুক্তিতে মুসলিম লীগের হয়ে নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, গণপতি উৎসব বা শিবাজি উৎসব কে চালু করেন? Option A Bal Gangadhar Tilak, option B Lala Lajpat Rai, option D Bipin Chandra Pal, option D Vallabhbhai Patel. সঠিক answer option A Bal Gangadhar Tilak. Bal Gangadhar Tilak Ganapati উৎসব এবং শিবাজি উৎসব চালু করেছিলেন। আজকের ভিডিও শেষ কোয়েশ্চেন, লখনৌ চুক্তির পর নিম্নলিখিত কাকে হিন্দু মুসলিম ঐক্যের দূত উপাধি দেওয়া হয়েছিল? Option A Mohammad Ali Jinnah, option B Maulana Abul Kalam Azad, option C Sir Syed Ahmed Khan, option D M A Ansari. সঠিক answer option A Mohammad Ali Jinnah. Mohammad Ali জিন্নাহকে সরোজিনী নাইডু হিন্দু মুসলিম ঐক্যের দূত উপাধিটি দিয়েছিলেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি কেউ নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো।